আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 26 ডিসেম্বর 2025। আজকে আমি জানিয়ে দেব 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট এবং সনাতন পদ্ধতির সোনার দাম কত এবং এর সাথেও জানিয়ে দেব রূপার দাম। সোনা আমাদের ঐতিহ্য, সোনার গহনা ছাড়া বাঙালি মেয়েরা যেন অসম্পূর্ণ। তাই স্বর্ণ কেনার আগে সোনার আনা, ভরি, রতি বিভিন্ন দাম সম্পর্কে ধারণা থাকা উচিত। স্বর্ণের দাম অনেকটাই নির্ভর করে বাইরের দেশের স্বর্ণের দামের উপর, কারণ বাইরের দেশে যদি স্বর্ণের দাম বেশি হয়ে থাকে তবে বাংলাদেশেও স্বর্ণের দাম বেশি হয়ে থাকবে এবং বাইরের দেশে যদি কম হয়ে থাকে তবে বাংলাদেশেও স্বর্ণের দাম কম হয়ে যাবে। আর স্বর্ণের দাম প্রতিনিয়তই পরিবর্তন হয়, এক বছরে প্রায় বেড়েছে 62 বার এবং কমেছে প্রায় 30 বার। আজকে স্বর্ণের দাম কত এখন তা জানিয়ে দিচ্ছি। মঙ্গলবার 23 ডিসেম্বর বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এক বিজ্ঞপ্তির মাধ্যমে স্থানীয় সোনার বাজারে সোনার দাম বৃদ্ধির ঘোষণা দিয়েছিল। ঘোষণা অনুসারে নতুন দাম বুধবার 24 ডিসেম্বর 2025 থেকে কার্যকর করা হয়েছে। নতুন মূল্য অনুযায়ী প্রতি ভরি সর্বোচ্চ মানের 22 ক্যারেট সোনার দাম ৪,১৯৯ টাকা বৃদ্ধি করা হয়েছে, যা আগে ২,২২,০৮৩ টাকা থেকে নতুন করে ২,২৬,২৮২ টাকা করা হয়েছে। একইভাবে প্রতি ভরি ২১ ক্যারেট সোনার দাম ৪,০২৪ টাকা বৃদ্ধি করে, যা আগের ২,১১,৯৯৩ টাকা থেকে নতুন দামে ২,১৬,০১৭ টাকা করা হয়েছে। প্রতি ভরি 18 ক্যারেট সোনার দাম ৩,৪৪১ টাকা বৃদ্ধি করে, যা আগের ১,৮১,৭২৫ টাকা থেকে নতুন দামে ১,৮৫,১৬৬ টাকা করা হয়েছে। প্রতি ভরি ঐতিহ্যবাহী সোনার দাম ২,৯১৬ টাকা বৃদ্ধি করে, যা আগের ১,৫১,৩৯৯ টাকা থেকে নতুন দামে ১,৫৪,৩১৫ টাকা করা হয়েছে। এখন আমি জানিয়ে দেব সোনার আনার হিসাব। ২২ ক্যারেট এক আনা সোনার দাম ১৪,১৪২.৬২ টাকা, ২ আনা সোনার দাম ২৮,২৮৫.২৫ টাকা। ২২-২১ ক্যারেট এক আনা সোনার দাম ১৩,৫০১.৬ টাকা, ২ আনা সোনার দাম ২৭,০০২.১২ টাকা, ১৮ ক্যারেট এক আনা সোনার দাম ১১,৫৭২.৮৮ টাকা, ২ আনা সোনার দাম ২৩,১৪৫.৭৫ টাকা। সোনার এক ভরি সমান হয় ১১.৬৬৪ গ্রাম এবং এক ভরিতে হয় ১৬ আনা, এক আনাতে হয় ০.৭২৮ গ্রাম। এছাড়াও স্বর্ণের বিশুদ্ধতার মধ্যে রয়েছে পরিমাপ, যেমন ৯৯.৯% খাঁটি সোনাকে বলা হয় 24 ক্যারেট সোনা, ৯১.৬৪% খাঁটি সোনাকে বলা হয় ২২ ক্যারেট সোনা এবং ৮৭.৫% খাঁটি সোনাকে বলা হয় ২১ ক্যারেট সোনা।
এবং 75% খাঁটি সোনাকে বলা হয় 18 ক্যারেট সোনা। ঐতিহ্যবাহী যে সোনা রয়েছে সেটা প্রায়শই 18 ক্যারেটের কম হয়ে থাকে। সোনার গয়না কেনার জন্য ক্রেতাদের নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্য পরিশোধ করতে হবে, কারণ সোনার গয়না বিক্রির জন্য নির্ধারিত মূল্যের সাথে 5% ভ্যাট যোগ করা হয়। এছাড়াও প্রতি ভরিতে সর্বনিম্ন ৩,৫০০ টাকা মেকিং চার্জ প্রযোজ্য। এই ছিল আজকের আপডেট সোনার বাজার দাম। পরবর্তী দাম জানতে অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।